সুপ্রিয় দর্শক, কে বা কাহারা একটি বস্তা এখানে রেখে চলে গেছে, বস্তা থেকে প্রচুর পরিমাণ দুর্গন্ধ করছে। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন। আমরা দেখবো এই বস্তার ভিতরে কি আছে। এই বস্তার ভিতর থেকে কিন্তু প্রচুর পরিমাণে দুর্গন্ধ আসতেছে। আমরা কিন্তু কেউই কিন্তু টিকতে পারতেছি না। গ্রামবাসী যারা আছে তারা কিন্তু এটা খুঁজতেছে সবার আগে। তো প্রিয় দেশবাসী, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন। ভাই, এই বস্তাটা সবার আগে দেখছে কাটা ভাই? হ্যাঁ হ্যাঁ,
ওই ওই ফুলাই হলো মাছ মারবার আইছে, এছাড়া মাছ মারবার আইছে।
ও মাছ মারতে আইসা দেখছে। আচ্ছা ভাই, আমরা এটা দেখবো যে এই বস্তার ভিতরে কি আছে। আমরা এটা দেখবো যে এই বস্তার ভিতরে কি আছে। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন। হ্যাঁ, বস্তা থেকে প্রচুর পরিমাণ দুর্গন্ধ দুর্গন্ধ আসতেছে কিন্তু ভাই। দুর্গন্ধের ঠেলায় কিন্তু ভাই টিকাই যাচ্ছে না, ঠিক আছে? দুর্গন্ধের ঠেলায় টিকা যাচ্ছে না। আমরা দেখবো এই বস্তার ভিতরে কি আছে। ভাই, এই বস্তাটা কেউ খুলুন। হ্যাঁ, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন ভাই। এখানে এখানে রাখেন, এখানে রাখেন, রেখে খুলেন বস্তাটা। আমরা এই বস্তার ভিতরে কি আছে দেখবো।
খুলুন ভালো, আমি খুলে না।
আমি বলতাম না।
ভাই, বস্তাটা খুলেন কেউ একজন। ভাই, প্রচুর পরিমাণ দুর্গন্ধ আসতেছে, প্রচুর পরিমাণ দুর্গন্ধ।
গন্ধ ভাই, গন্ধ
দুর্গন্ধ ঠেলায় কিন্তু টিকাই যাচ্ছে না, দুর্গন্ধ ঠেলায় টিকে থাকা সম্ভব হইতেছে না। ভাই, কি মাছ পচা মাছ পচার মতো গন্ধ গন্ধ করতেছে না?
মাছ না মানুষ বসে কেটে জানে ভাই।
একবারে বিশ্রী দুর্গন্ধ।
মাছ বেড়া ভাই, এটা ভিতরে কেন ভরে রাখবো?
ভাই। এটা এটা থাকতে থাকতে এমন গন্ধ হইছে।
মুখটা খুলতে যে গন্ধটা বার হয়েছে রে
ভাই ভাই ভাই, কেউ একজন ডালেন, কেউ একজন ডালেন।
ভাই, ডালার পাও নাই যে গন্ধ
হ্যাঁ, ডালেন ডালেন ডালেন।
ভাই, বসে মুখ এখন লেগেল গন্ধ। এছাড়া ধরছি কি কের মাথা মতো মতন দেওয়া যায়।
ভাই, মাথার মতো কি দেখা যায়?
হ্যাঁ ভাই, কি দেখা যায়? একটু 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 আঙ্গান দেননি, একটু আঙ্গান দেননি।
এই হেলমেট ভাই, হেলমেটের মতো নাকি তা?
এই যে এই যে কেয়ার হেলমেট ভাই, এই যে মানুষের মাথার মতো দেখা যায় নাকি এটা?
হেলমেট ও তে তো ভাই দেওয়া যায় এটা।
হ্যাঁ তো না ভাই, ক্লিয়ার করে দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মাথা করে মাথা।
আরেকটু বার করেন, আরেকটু বার করেন, আরেক আরেকটু বার করেন, আরেকটু বার করেন।
ভাই বার করুন, বার করুন। ডাইলা দিন, পাঁচ দা ধরুন।
আমি গন্ধ লেগে
এ ফার্স্ট দাঙ্গান দিন দি হালকা একটু।
আঙ্গান দেন, আঙ্গান দেন, আঙ্গান দেন ভাই, বস্তাটা একটু আঙ্গান দেন, দেখাই।
এ খাড়ো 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 খাড়ো, আমার নাকি এ সরা সরা আস্তে সরা।
এই যে ভাই, এই যে হেলমেট হেলমেট, এই
কেয়ার হেলমেট।
হেলমেট আমি কত বলছিলাম না ভাই, এই হেলমেট, এই হেলমেট, এই হেলমেট,
যে এই যে এই যে এই যে আল্লাহ ভাই,
হ্যাঁ,
এই ভাই হেলমেট,
এই মেয়ে আধা ধরুন না,
এ ভাই, এ ভাই, এটা কি?
হেলমেট
প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন। দেখেন কি আছে এটার মধ্যে।
এই ধরুন, এই ধরুন,
এ ভাই, আচ্ছা বার করুন, বার করুন, বার করুন,
বাইরে না তো।
বার করেন, বার করেন,
গন্ধ রে গন্ধ।
বার করেন, বার করেন, বার করেন।
ভাই হেলমেটই তো, হেলমেট
হ্যাঁ, হেলমেট হেলমেট ভাই, এটার ভিতরে কি আছে ভাই?
এ এর মধ্যে তাইলে তাইলে মনে হয় এটার ভিতরে ঝামেলা আছে।
ঝামেলা আছে, ঝামেলা নিশ্চিত ঝামেলা।
ডালেন ডালেন ডালেন, যেটা ভাই ভাই
না না না, ডালো নেবে, ডালো নেবে। না না না, এ ভাই ডালো, যেহেতু হেলমেট বাড়িছে অন্য কিছু আছে, পুলিশ খবর দিন।
না না ভাই, পরে খবর দেই আমরা, দেখি এটার ভিতরে কি আছে।
হ্যাঁ হ্যাঁ না, ধরুন একটু, ধরুন ভাই।
ধরে ধরে ডালেন ভাই, ধরে ডালেন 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 ডালেন।
মুরগি লেদার আরে
এ আল্লাহ ভাই, বন আর মুরগির লেদা। হ্যাঁ ভাই, এর লেগেই গন্ধ করতেছে, দুর্গন্ধ দুর্গন্ধ ছড়াইছে।
আমরা তো ভাই ডরে গেছে অন্য কিছু মনে হয়।
এর মধ্যে আরো কিছু আছে।
হ্যাঁ না না, মুরগির লেদা ভাই, এটা আর আওলা না দে।
এ না, মুরগির লেদা, মুরগির লেদা।
মানে কই না যে কুচ্চা মুরগির ডিম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই কুচ্চা মুরগির ডিম, কিন্তু এটার মধ্যে হেলমেট আলো কইতে কে, এটা তো বুঝলাম না।
ভাই হেলমেট রানি
হ্যাঁ
হেলমেট নষ্ট মনে হয়।
নাকি তো? ও ভিতরে ভাই তুলা মুলা কিছু নাই।
হেল ও তাহলে মনে হয় নষ্ট হয় যে ফালাই দিছে আবর্জনা ময়লা। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।